কি ব্যাপার, নৌকা আছে, মাঝি কোথায়? প্রচুর লেট হয়ে যাবে।
কি করব বলো, মায়ের শরীরটাও তো খারাপ, না হলে এত ইমার্জেন্সি আসতাম নাকি?
এই কি অসভ্যতামি! দিলি তো আমার পোশাকটা নষ্ট করে, রাস্কেল কোথাকার!
আরে ছি ছি ছি, এই পাগল, মানা করা সত্ত্বেও তুই আবার গায়ে কাদা দিলি। এসব জানোয়ারদেরকে না চুটি দিয়ে মারার দরকার। রাবিশ কোথাকার!
আমার ছেলেকে মেরো না।
ছেড়ে দেবো মানে? রাস্তা দিয়ে লোকজন যাবে, সবার গায়ে কাদা দেবে?
ওর মাথার সমস্যা, ও এসব কিছু বোঝে নাকি?
কিছু যখন বোঝেই না, আপনার ছেলেকে পাগলা গারদে রেখে আসবেন।
বেশি উল্টো পাল্টা কথা বলো না। আমার ছেলের যা হয়েছে না, সবই তো। থাক, আমি কিছু বলতে চাইনি। এক্ষুনি নৌকা ছেড়ে দেবো, আপনারা গেলে চলুন।
এখানে ফালতু টাইম নষ্ট করে লাভ।
আজ সকালে আপনার ছেলের সঙ্গে যে ব্যাপারটা করেছি, এটা করা আমাদের ঠিক হয়নি। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
আমার ছেলের সঙ্গে সবাই এইরকমই ব্যবহার করে। জানো বাপ, আমার ছেলে কিন্তু আগে এরকম ছিল না।
আজ সকালে আমার স্ত্রীকে আপনি কি বলতে যাচ্ছেন?
আমি ও কথা বলতে পারবো না। আমি চাইনি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হোক।
আপনি বলুন।
তাহলে শোনো।
সালমা।
কেনে? এটা কি ক্লিপ নিয়ে তুই আমার জন্য?
হ্যাঁ, তুই এটা পরে স্কুল যাবি।
ইয়ে দালে।
আমার জন্যে কি আছে?
আলু ভাজা দিয়ে রুটি আছে, তুই খাস।
তুই স্কুলে কি খাবি?
আমি স্কুলে গিয়ে কিছুখানি খেয়ে নেব।
কি সুন্দর লাগছে রে, তুই যদি দেখতি কি মজা হতো রে।
আমার এসব দেখার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা করে তোর এই মুখটা দেখতে। তুই কত ভালো, আমার প্রতি তুই কত খেয়াল রাখিস।
সামনে মাস বেঙ্গল থেকে ডাক্তার চোখে নিয়ে যাবো, চোখ দেখাতে।
তুই নিয়ে গিয়ে কি করবি বল? আমার এই চোখ ঠিক করতে অনেক টাকা লাগবে।
টাকা লাগবে তো কি হয়েছে? দরকার আমার নৌকাটা বেচে দাও।
আপনার ছেলেকে এর আগে কোনো ডাক্তার দেখিয়েছে?
ডাক্তার বলেছে সুস্থ করতে অনেক টাকা লাগবে।
আপনার এই ছেলের দুর্দশার জন্য আমি দায়ী। আপনার ছেলেকে আমি কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, যত টাকা লাগে আমি দেবো। আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
এই, এইদিকে আসো। ওই পাগলটাকে কেন নিয়ে আসলা? গাড়িতে জিজ্ঞেস করলাম, কোনো কথার উত্তর দিলে না। বলো কেন নিয়ে আসলা?
দেখো, ওকে পাগল বলবে না। ও একজন গরিব মানুষের ছেলে। যত টাকাই লাগুক না কেন, ওকে আমি সুস্থ করে তুলব।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, এরকম হাজারো গরিবের ছেলে আছে, তুমি কতজনকে সুস্থ করে তুলবে?
হাজারো ছেলের কথা বাদ দাও, যেভাবেই হোক একে আমি সুস্থ করে তুলবই।
একে সুস্থ করার জন্য এত জেদ করছো কেন তুমি?
কেন যে জেদ করছি ঠিক সময় হলে বুঝতে পারবে। এর জন্য খাবারের ব্যবস্থা করো। আর হ্যাঁ, এর জন্য যত্নের কোনো ত্রুটি না হয়, এটা আমার আদেশ। রিপোর্ট দেখে কি বুঝলেন?
রিপোর্ট দেখে যা বুঝলাম, পেশেন্টের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল।
ও কি ভালো হবে না?
ওর চরম মানসিক আঘাত পাওয়ার কারণে ওর ব্রেনে সেভারেট ইনজুরি হয়েছে।
প্লিজ স্যার, আপনি যেভাবে হোক ওকে সুস্থ করে তুলুন।
স্যার যখন বলছেন না বাঁচার চান্স বেশি, তাহলে অত জোর করছো কেন? ওকে গ্রামে রেখে এসো।
তুমি চুপ করো, একটা কথা বলবে না। ওকে সুস্থ করে তুলতেই হবে।
আমি আমার মতো আপ্রাণ চেষ্টা করব, বাকিটা উপরওয়ালার হাতে।
Sir.
I am sorry, আমি ওনাকে বাঁচাতে পারলাম না।
কি মানুষ! একজন মারা গেছে, আপনি তাকে আপদ বলতে সেই সামান যে তোকে রোজ রোজ বার করে স্কুলে নিয়ে যেত। তুই অন্ধ ছিলিস, সেটা তোকে কখনো বুঝতে দেয়নি। তোকে পাগলের মতো ভালোবেসেছে। আর তুই ওর ভালোবাসা বিসর্জিত তুই স্বার্থের লেগে আমাকে বিয়ে করেছিস। একবার তুই ওর কথা ভাবিসনি।